আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভালোবেসে মন জয় করা যায়। হ্যাঁ, কি মনে হয় আমার বউ রান্না করছে? গরুর মাংস, চিংড়ি, চিংড়ি ভাজি, এরপরে রুই মাছ, এরপরে হচ্ছে ওই মাগুর মাছের ডিমের ভুনা, এই হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ডিম সহ ভুনা। আহারে, দেশি মাগুর, একবারে দেশি মাগুর। এরপরে রুই মাছ, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি। কি মনে হয় বউ রান্না করছে? হ্যাঁ, একটু কমেন্ট করেন দেখি। এরপরে সকালবেলা গরম গরম পোলাও। প্রিয় বন্ধুরা, ভালোবেসে মন জয় করা যায়। হ্যাঁ, যেই ভদ্র মহিলা রান্না করছে, চামিচটা নিয়ে আসি। যেই ভদ্র মহিলা রান্না করছে ওনার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। উনি আমার মার মতো বয়স, আমার মার চেয়ে মনে হয় বেশি বয়স হবে, তাই না?
হ্যাঁ।
আমার মার চেয়ে বেশি বয়স। সে ভালোবেসে দেখেন সেই কিশোরগঞ্জ থেকে চট্টগ্রাম ভোর সাতটার সময় চলে আসছে। প্রিয় বন্ধুরা, এই জীবনে আমি মাঝে মাঝে বলি না যে চাওয়া পাওয়ার আর কিছু নাই, প্রাপ্তি এই জায়গাতে। আপনি যদি জীবনের প্রাপ্তি অর্থ, ব্যাংক ব্যালেন্স, দালান কোঠাকে মূল্যায়ন করেন তাহলে ভুল। প্রাপ্তি হচ্ছে আপনি কতটুকু মানুষের কাছে যাইতে পারলেন, প্রাপ্তি হচ্ছে আপনি আপনি কতটুকু মানুষের ভালোবাসা পাইলেন। এই যে মহিলা, সে কিশোরগঞ্জ থেকে হাওরের মাছ, হ্যাঁ হাওরের মাছ, মানে আমি অবাক হয়ে যাই বুঝছেন মাঝে মাঝে, যে হ্যাঁ মাঝে মাঝে যে বলি এই জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, ইয়েস, আর কি থাকতে পারে? তার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, তার সাথে আমার ব্লাডের কোনো কানেকশন নাই, অথচ সে এই যে মনের মাধুরী মিশায়ে নিজের হাতে রান্নাগুলা করে নিয়ে আসছে। প্রিয় বন্ধুরা, জীবনের সফলতা এখানে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের মানুষের সাথে মেশার একটা কোয়ালিটি থাকা উচিত, আর একটা মানুষের প্রতি একটা টান থাকা উচিত। যাই হোক, খাবারগুলা কেমন হয়েছে রিভিউ দিব না, এক কথায় যদি বলি চমৎকার, খাই নাই তারপরও চমৎকার। সে তো কষ্ট করে নিজের হাতে রান্না করছে।
চমৎকার, এটা কোনো রিভিউ হবে না, এর চেয়ে ভালো খাবার হইতে পারে না পৃথিবীতে। এখানে ভালোবাসা আছে এই খাবারে। যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল সকাল আমার ক্যামেরাম্যান মামা সে বলতেছে যে আপনার জন্য খাবার নিয়ে এসেছে, আমি বলে বসতে বলো।
তাহলে আপনি বসেন।
যাই হোক, ভালো থাকবেন সবাই। উনি আছে, ওনাকে আমরা পরিচয় করাই দিব আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।